নমস্কার, Santanu Hazra বলছি। আজকে খুবই দুঃখের কথা বলছি যে আমরা করে খাই যে রাস্তা দিয়ে, অর্থাৎ ইউটিউব করে, আমাদের পরম আরাধ্যা শ্রী kunal ghosh একটা ছোটোখাটো বিপদে পড়ে গেছে। কি বিপদে পড়েছে না, বাথরুমে পড়ে গিয়ে তার পায়ের হাড় ভেঙে গেছে, বিছানা নিয়েছে এবং সব ক্যামেরা তো আর বিছানা অবধি পৌঁছাচ্ছে না। তো আমরা কি নিয়ে বলবো, আমরা কি নিয়ে রিল বানাবো, আমি কি নিয়ে ভিডিও বানাবো? তার যা স্টক, তার যা মনের কথা, তার যা মুখের কথা, তিনি যেগুলো বলেন সেগুলোই আমাদের খাদ্য। তো সেগুলো নিয়েই আমরা বানাই। তা kunal ghosh তো kunal ghosh না, কুনাল হলো কবিয়াল ঘোষ। উনি যেমনি বাঁশ বনে ডোম কানা, তা এখানে তো বাঁশ বনে উনি কানা হয়ে গেছেন। কারণ কুনাল ঘোষের ডোমের নাম, কেন ডোমের নাম বলছি, যেমনি আয়রন ডোম, ইসরায়েলের আয়রন ডোমের কথা মনে আছে। ইসরায়েলকে যখন অনেকগুলো দেশ আক্রমণ করেছিল, তখন যে কোনো ক্ষেপণাস্ত্র, যে কোনো বোম, যে কোনো অস্ত্র ইসরায়েলে আঘাত হানতে গেলেই এই আয়রন ডোম তাকে উড়িয়ে দিচ্ছিল। তাই করতে করতে একটি লেবাননের একটা ক্ষেপণাস্ত্র যখন ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হলো, তখন আয়রন ডোম চুপ হয়ে গেল, কথাই বলতে পারলো না, কোনো কাজই করতে পারলো না। তা একটা বিরাট অংশ জুড়ে ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়ে গেল। ইসরায়েল তো ছিল ওভার কনফিডেন্স যে আয়রন ডোম থাকাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু এই লেবানন থেকে যে ক্ষেপণাস্ত্রটা এসেছিল, কি TTL 1050, আমার ঠিক নামটা মনে নেই, এই ক্ষেপণাস্ত্রটা অনেকে বলে আমেরিকাই বানিয়ে দিয়েছিল। কারণ আমেরিকাই ওদের দিয়েছিল, কারণ ওরা যুদ্ধটা চায়, আমেরিকা যুদ্ধ চায়, যে দেশে দেশে যুদ্ধ লাগবে, আমার অস্ত্রগুলো বিক্রি হবে। পুরোনো দিনের সেই বস্তা পচা মাল চীন বেশি করতে গিয়েছিল, সেই জন্য ভারত পাকিস্তান যুদ্ধে চীন তো মুখ পুড়িয়ে যে কেউ নেবে না ওর অস্ত্র। চীন ভেবেছিল যখন ওই পাড়ায় পাড়ায় গুন্ডারা যে মারামারি করে সেই অস্ত্র পাকিস্তানকে দিয়ে কিছু পয়সা কামিয়ে নেবো। তা পাকিস্তান এমন মার খেয়েছে যে জীবনে আর ওরা চীনের কাছে মাল নেবে না, সামরিক অস্ত্র নেবে না। তো সেইভাবে আমেরিকা কোলের ছেলে হচ্ছে ইসরায়েল। তো ইসরায়েলকে বাঁচানোর জন্য আমেরিকাই আয়রন ডোমটা বানিয়ে দিয়েছিল। কিন্তু আয়রন ডোমের কোন জায়গায় কী দুর্বলতা সেটা আমেরিকা জানতো। সেই জায়গাটায় ও লেবাননকেও সেই একই ওই দুর্বলতা ভেদ করে ইসরায়েল আঘাত আনতে পারে এরকম একটা ক্ষেপণাস্ত্র আমেরিকাই ওদের হাতে তুলে দিয়েছিল। অনেকে বলে, আমি জানি না, অত বড় দেশের ব্যাপার। তা ওই হয়েছে আর কি। তা আমাদের আয়রন ডোম শ্রী কবিয়াল ঘোষ বা kunal ghosh, উনি বাথরুমে পড়ে গিয়ে হাড় ভেঙেছেন। আর কবে যে আসবেন, কবে যে আমাদের সঙ্গে মিলিত হবেন, আমাদের মিলিত হবে মানে এই সোশ্যাল মিডিয়ায়, সেটা আমরা জানি না। হয়তো এসআইআরে ভয় পেয়েছে। আমরা শুনেছি যে এত লোককে পাকিস্তানে পাঠানো হচ্ছে, ওনাকেও পাঠানো হতে পারে। কারণ কি দিকে যে কি হয়ে যাবে, হ্যাঁ, কত ষড়যন্ত্র, কীভাবে কি হয়, কত নিরীহ লোক, যেমনি সেই মাঝে মাঝে দেখবেন ক্যাপশন দেয় ওই ছবি বিশ্বাস, ফিরিয়ে দাও আমার 20টি বছর, মানে কোনো একটা অপরাধ উনি করেননি, তবুও তার 20 বছর জেল হয়েছিল। তো সেই রকম কীভাবে যে উনি জড়িয়ে যাবেন, কত লোকের সঙ্গে উনি ঝগড়ায় মেতেছেন। আমাদের বন্ধু লোক ঠিকই, আমাদেরকে উনি বলেন বলেই আমরা সেইটা রিপিট করে আমরা আজও তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তা এইভাবে kunal ghosh একটা বর্ণময় চরিত্র হয়ে থাকবে বর্তমান রাজনীতিতে। তা আমি আশা করি, আমি বা আমার মতো অনেক আমরা আশা করছি উনি শীঘ্রই সুস্থ হয়ে আবার স্বমহিমায় ফিরে আসুন, আদারওয়াইজ সব বন্ধ হয়ে যাবে। এই সমস্ত সোশ্যাল মিডিয়া, এই সমস্ত রংচঙে কথা এ আর থাকবে না। ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি কুণালদা খুব শিগগিরই ভালো হয়ে বাড়ি ফিরুন।